হ্যালো my dear student, আশা করি তোমরা ভালো আছো। তো আমি আজকে তোমাদের class_ 1-এর কিছু এখানে বর্ণ আছে, সেগুলো আমরা করে দেখব। তো চলো, এখানে বলেছে দেখো, এখানে দিয়েছে আ খো আখ, এখানে দিয়েছে দন্তের ন ল নল। এখানে আমরা একটা আখের ছবি দেখতে পাচ্ছি, এখানে একটা নলের ছবি দেখতে পাচ্ছি। তো এখানে দেখো আ, এখান থেকে একটা শব্দ নিয়েছে, আবার এখান থেকে একটা শব্দ, এখান থেকে একটা শব্দ নিয়ে আমাদের কি বানিয়েছে, একটা করে শব্দ বানিয়েছে। এখান থেকে একটা অক্ষর, এখান থেকে একটা অক্ষর, দুটো অক্ষর নিয়ে একটা করে শব্দ বানিয়েছে। তাহলে দেখো আ দন্তেন্ন নিয়েছে, কি হয়ে গেছে এখানে ফার্স্টেরটা, এখানে ফার্স্টেরটা, তাহলে দেখো আ দন্তেন্ন আন। আবার এখানে ফার্স্টেরটা, এখানে লাস্টেরটা, দেখো আলো আলো। আবার গেছে খ দন্তেন্ন, এখানে দেখো ফার্স্ট লাস্টেরটা ফার্স্টেরটা, তাহলে খ দন্তেন্ন খন হয়ে গেছে। আবার এখানে খ আবার ল, কী হয়ে গেছে খল। এবার সে দন্তেন্ন খ নক, আবার দন্তেন্ন আ, দেখো ন আ। এবার সে ল আর খ, তাই তো, সরি ল আর আ কী হয়ে গেছে লাস্টেরটা আর এটা ফার্স্টেরটা, তাহলে ল আর আ, আবার ল আর কি, ল আর আ হয়ে গেছে, আর এখানে দেখো খ আর আ হয়ে গেছে। এটা কিন্তু ল আর আ হতো, এটা ভুল করে খ আর আ হয়ে গেছে, যাই হোক। তো এটা দেখো এখানে আ দন্তেন আন কিন্তু হয়, আলো আলো হয়, আল হচ্ছে জমির আলকে আমরা বলি। এবারে খ দন্তেন খন কিন্তু হয় না, খ ল খল হয়, দন্তেন খ নখ হয়, দন্তেন আ এটা হয় না। এবার ল আ এটা হয় না, খ আ ও দন্তেন আ হতে এটাও হয় না। তাহলে আমরা কি করব, এখানে এবারে আমের ছবি দেখতে পাচ্ছি, আর এখানে একটা রথের ছবি দেখতে পাচ্ছি। তাহলে আমরা কি করব, আ এখান থেকে র লিখবো, তাহলে এর ফার্স্টেরটা এর ফার্স্টেরটা, তাহলে কত হয়ে যাবে, কি হয়ে যাবে আ, আর এখানে হয়ে যাবে কি র। এবারে কি করব, এর ফার্স্টেরটা এর লাস্টেরটা, তাহলে কি হয়ে যাবে আ, এখানে থ। নেক্সট কি করব আমরা, এখানে দেখতে পাচ্ছি আমরা এই ফার্স্টেরটা নেব দিয়ে সেকেন্ডেরটা নেব, মানে লাস্টেরটা, তাহলে কি লিখবো মো, আর এখানে কি লিখবো এর ফার্স্টেরটা, তাহলে কি হয়ে যাবে র। আবার এখানে কি লিখবো মো, আর এখানে লিখবো কি থ। এর ফার্স্টেরটা এর লাস্টেরটা নেবো, এর লাস্টেরটা নেবো, তাহলে মো এখানে থ। এবারে কি লিখবো এখানে র, আর এখানে কি লিখবো ম, র, আর এখানে লিখবো ম। এবারে লিখবো কি র, তারপরে লিখবো কি আ, তাহলে কি লিখবো র, এখানে লিখবো আ। এবার ফার্স্টেরটা নেব, আর এর লাস্টেরটা, এর লাস্ট, এর ফার্স্টেরটা, এর ফার্স্টেরটা। এবারে বলেছে দেখো থ, তাহলে আমরা কি লিখবো এখানে থ লিখবো, আর এখানে কি করব ফার্স্টেরটা মানে আ। এবারে কি করব আবার এই লাস্টেরটা নিলাম, ফার্স্টেরটা নিলাম, এবারে আবার লাস্টেরটা, আবার লাস্টেরটা, তাহলে কি হয়ে যাবে থ, এখানে হয়ে যাবে কি ম, থম। তাহলে এবারে দেখবো এখানে কোন শব্দগুলো হচ্ছে, কোন শব্দগুলোর কোনো অর্থ নেই। তাহলে আর আর হয়, আ থ আত, মর ও আত হয় না। এবারে কি মর ও মর হয়, ম থ মথ হয়, র ম রম হয়, র আ এটা হয় না, থ আ এটা হয় না, থ ম থম হয়। তাহলে যেগুলো হয় না সেগুলো আমরা কেটে দিলাম। এবার নেক্সট কি বলেছে দেখো, এখানে প থ পথ, আর এখানে হর্ষ ইট ইট হয়েছে। তাহলে এখানে আমরা কি লিখবো, ফার্স্টে প লিখবো, পটা নেবো ফার্স্ট ঘর থেকে, আর এখানে হর্ষই নেব, এইটার ফার্স্টেরটা আর এইটার ফার্স্টেরটা। আবার লিখবো প লিখবো, এখানে প লিখবো, আবার কি করবো এই লাস্টেরটা নেব, তাহলে কি হয়ে গেল প, এখানে ট নেব। এবারে আবার কি লিখবো দেখো, এখানে থ লিখবো, এখানে ফার্স্টেরটা লিখবো, তাহলে এখানে থ আর এখানে হর্ষই লিখবো, তারপরে আবার থ লিখবো, তারপরে আবার ট লিখবো, তাহলে থ আর এখানে ট। তারপরে আবার কি লিখবো দেখো, হর্ষই আর প লিখবো, সরি হর্ষই আর কি লিখবো থ লিখবো, তাহলে হর্ষই আর এখানে থ। আবার কি লিখবো, হর্ষই লিখবো, তারপরে আবার প লিখবো, তাহলে হর্ষই আর এখানে প। নেক্সট কি বলেছে এখানে ট, তাহলে ট আর এখানে কি লিখবো আমরা প, ট এখানে প। আবার কি লিখবো ট আর এখানে লিখবো কি থ, ট আর কি লিখবো আমরা থ। তাহলে দেখবো কোনগুলো শব্দ হচ্ছে কোনগুলো শব্দ হচ্ছে না। প হর্ষই পই হয়, পই পই করে লোক বলে না, তো প ট পট হয়, থ হর্ষই থই হয়, থ ট থট হয়, হর্ষই থ ইথ, ইথ হয় না। এবার বলছে হর্ষই প ইফ, এবার হর্ষই ট থ টথ, থ ট থ ট ট থ হয় না, ট প টপ হয়, হর্ষই প ইফ, ইফ হয়। এবারে নেক্সট বলেছে দেখো, নেক্সট বলেছে আল ও আল, তাহলে এখান থেকে আমরা কি লিখবো আ লিখবো, আর এখান থেকে কি লিখবো বর্গেজ। আবার এখান থেকে কি লিখবো আ লিখবো, আবার এখান থেকে কি লিখবো গ লিখবো। তারপরে কি লিখবো দেখো, এখানে বর্গেজ লিখবো, সরি এখানে ল লিখবো, আবার কি লিখবো বর্গেজ, তাহলে ল এখানে বর্গেজ, আবার এখানে ল লিখবো, ল লিখবো, আবার কি লিখবো এখানে গ। নেক্সট লিখবো কি আবার এখানে বর্গেজ, তারপরে লিখবো কি ল, এল ফার্স্টেরটা আর এল লাস্টেরটা, আবার এখানে বর্গেজ, এখানে হয়ে যাবে কি আ, আবার এখানে কি হয়ে যাবে গ, হয়ে যাবে কি আ, তারপরে হয়ে যাবে কি আবার গ, এখানে হয়ে যাবে কি ল। আশা করি বুঝতে পারলে। এবারে কি বলেছে দেখো, এখানে কোনটা শব্দ কোনটা শব্দ নেই সেটা আমরা কি করব, ক্রস চিহ্ন দেব। তাহলে কি আ বর্গে যে আজ একটা শব্দ, আ গো আখ, আখ, আখ কোনো শব্দ নয়। ল বর্গে যে ল শব্দ, ল গো লক শব্দ, বর্গে যে ল জল শব্দ, বর্গে যে আ জ আ কোনো শব্দ নয়, গ আ এটা কোনো শব্দ নেই, গ ল গল এটাও একটা শব্দ। এবারে নেক্সট বলেছে দেখো এখানে একটা কি দেখতে পাচ্ছি, র দন্তেশ রস, তাহলে এখানে রসের হাঁড়ি নিয়ে উঠেছে খেজুরের গাছের মধ্যে। আর এখানে কি আছে বট বট, তাহলে আমরা কি লিখবো এর ফার্স্টেরটা, তাহলে লিখবো কি র, আর এখানে কি লিখবো ব, তারপরে লিখবো আবার কি র, আর এখানে লিখবো ট। নেক্সট আমরা কি লিখবো, এখানে লিখবো দন্তেশ, তারপরে লিখবো ব, আবার লিখবো দন্তেশ, তারপরে লিখবো কি ট, তারপরে লিখবো কি এখানে ব আছে, তাহলে এখানে ব, আর এখানে লিখবো কি দন্তেশ, এই ফার্স্টেরটা এই লাস্টেরটা নেব, আবার এখানে ব, তারপরে লিখবো কি র, আবার এখানে কি লিখবো ট, এই ফার্স্টেরটা নেব, এই লাস্টেরটা এই ফার্স্টেরটা, তাহলে এটা হয়ে যাবে কি র। আবার এখানে কি লিখবো ট, আর এখানে লিখবো কি দন্তেশ। এবারে কি র ব রব হয়, র ট রট হয়, দন্তেশ ব স হয়, দন্তেশ ট শট, ব দন্তেশ বস হয়, ব র বর হয়, ট আচ্ছা র ট রট এখানে হয় না, ট র টর হয় না। এবারে কি ট দন্তেশ টস কিন্তু হয়, আমরা খেলার সময় যে টস করি টসটা হয়। এবারে বলেছে গম আর বন, তাহলে আমরা কি লিখবো এখানে গ লিখবো আর এখানে ব লিখবো, তারপরে লিখবো কি গ লিখবো, আবার কি লিখবো দন্তেন্ন লিখবো। নেক্সট আমরা কি লিখবো, এখানে আছে কি ম, তাহলে ম লিখবো আর কি লিখবো ব, আবার এখানে ম লিখবো, তারপর লিখবো কি দন্তেন্ন। নেক্সট লিখবো কি ব, তাহলে ব আর এখানে কি লিখবো ম, তারপরে লিখবো কি ব, তারপর লিখবো কি গ। নেক্সট লিখবো কি দন্তেন্ন আর হয়ে যাবে কি গ, তারপর হয়ে যাবে কি দন্তেন্ন তারপর হয়ে যাবে মো। এবারে দেখব গ ব গপ, গ দন্তেন্ন গন হয়, গ ব গপ, ম ব মপ, ম দন্তেন্ন মন। এ বলছে কি ব ম বম, বম কিছু হয় না, গপ কিছু হয় না। বলছে কি ব গ বগ, দন্তেন্ন গ নখ, দন্তেন্ন ম নম। তাহলে এগুলো হয়, তার জন্য আমরা এখানে কি করলাম এগুলো, আচ্ছা ব গ ব গ হয় না। এবারে কি আছে দেখো, দন্তেন্ন গ নখ, নখ করা আচ্ছা, দন্তেন্ন ম নম, এটাও হয়। তাহলে আমরা এখানে কতগুলো শব্দ পেলাম, তো সেইগুলো আশা করি তোমরা বুঝতে পারলে। আমাদের কি দিয়েছে দেখো, এখানে একটা ক্লাসরুমের ছবি আমরা দেখতে পাচ্ছি। তো এখানে একটা ব্ল্যাকবোর্ড আছে, এখানে একটা চার্ট আছে, এখানে স্টুডেন্টরা বসে আছে, এখানে টিচার আছে, এখানে একটা বুক আছে, এখানে একটা ওয়াটার বোতল আছে, তারপরে এখানে একটা বেঞ্চ দেখতে, টেবিল দেখতে পাচ্ছি, এখানে একটা চেয়ার দেখতে পাচ্ছি, এখানে বেঞ্চ দেখতে পাচ্ছি, বুকস দেখতে পাচ্ছি, এখানে কিছু খেলার জিনিস আছে, সেগুলো আমরা দেখতে পাচ্ছি। এবারে নিচে এখানে এদিকে কি বলেছে দেখো, এদিকে কতগুলো ছবি দিয়েছে, সেগুলো আমাদের তাদের নামগুলো জানতে হবে। এটা কি আমরা চেয়ার, চেয়ার স্পেলিং কী আছে দেখো, CHAIR chair. তারপরে কি আছে দেখো টেবিল, তাহলে TABLE কী হয়ে যায় টেবিল। তারপরে কী আছে দেখো পেন, তাহলে PEN কী হয়ে যায় পেন। তারপরে নেক্সট কী আছে দেখো pencil, PENCIL pencil. এবার আছে দেখো বেঞ্চ, BENCH bench. তারপরে আছে দেখো ব্যাগ, BAG bag. কী আছে দেখো duster, DUSTER duster. তারপরে আছে chalk, CHALK chalk. তারপরে আছে দেখো board, BOARD board. তারপর দেখতে পাচ্ছি আমরা chart, CHART chart. তারপরে আছে student, STUDENT student. তারপরে আছে teacher, TEACHER teacher. আশা করি বুঝতে পারলে। এবারে দেখো বলেছে দেখো students will look at the pictures and identify the objects. তাহলে এখানে কি আমরা কতগুলো ছবি দেখতে পাচ্ছি, তাহলে এটা কিসের ছবি এটা। নেক্সট দেখো এখানে আমরা কতগুলো ছবি দেখতে পাচ্ছি, তাহলে এগুলোর বলেছে আইডেন্টিফাই করতে, অর্থাৎ কি এগুলোর নাম জানতে বলেছে। তাহলে এটা কি ফার্স্ট আমরা কি দেখতে পাচ্ছি একটা শার্ট, তাহলে এখানে কি লিখবো SHIRT shirt, shirt মানে কি জামা। নেক্সট কি আরেকটা দেখতে পাচ্ছি বল, তাহলে এখানে কি লিখবো BALL বল। তারপরে কি দেখতে পাচ্ছি ফ্রক, তাহলে এখানে কি লিখবো আমরা FROC frock. Next কি দেখতে পাচ্ছি একটা ফ্যান, ফ্যান মানে কি পাখা, তাহলে এখানে কি লিখবো ফ্যান। তারপরে আমরা কি দেখতে পাচ্ছি একটা ল্যাম্প, এটা কি হয়ে যাবে LAMP lamp. এবারে দেখতে পাচ্ছি কি গ্লাস, তাহলে এখানে কি লিখবো GLASS glass. তারপরে কি দেখতে পাচ্ছি calendar, CALENDER calendar. Next আমরা কি দেখতে পাচ্ছি একটা চার্ট, তাহলে CHART chart, তাহলে এটা হয়ে গেলো কি চার্ট। নেক্সট আমরা কি দেখতে পাচ্ছি একটা ব্যাট, তাহলে কি লিখবো এখানে ব্যাট। তারপরে এটা কি ডেস্ক, তাহলে এটা কি লিখবো DESK desk.
আশা করি বুঝতে পারলে। এবারে নেক্সট পেজে দিয়েছে দেখো, বলেছে এখানে একটা ডিম, আপেল, তারা, টুপি, ফুল, পাখি এগুলো ছবি দিয়েছে। বলেছে শিক্ষার্থীরা বাঁ দিকে ছবি দেখে ডান দিকে ছবি আঁকবে। তাহলে তোমরা এই ছবিগুলো দেখে তোমাদেরকে কী করতে হবে, এই ডান দিকে ছবিগুলো আঁকতে হবে। তো আশা করি বুঝতে পারলে। তো এই ছিল আমাদের আজকের টপিক। এর পরবর্তী অংশে আমরা আরও নতুন জিনিস নিয়ে আলোচনা করব। তো এরকম হেল্পফুল ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে দিও, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। তো আমার ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।